গামলা, টাক, গামলা, টাক। প্যান, তাওয়া, প্যান, তাওয়া। পিলো, বালিশ, পিলো, বালিশ। আয়না, মিরর, আয়না, মিরর। তুষক, ম্যাট্রেস, তুষক, ম্যাট্রেস। গামছা, ন্যাপকিন, গামছা, ন্যাপকিন। মগ, মাগ, মগ, মাগ। তালা, লক, তালা, লক। বাতি, ল্যাম্প, বাতি, ল্যাম্প। ঢাকনা, লিড, ঢাকনা, লিড। চামচ, স্পুন, চামচ, স্পুন। চালনি, সিভ, চালনি, সিভ। পিরিচ, সসার, পিরিচ, সসার। গরু বা হাতির বাচ্চা, কাফ, গরু বা হাতির বাচ্চা, কাফ। বাঘ, সিংহের বাচ্চা, কিউব, কিউব। হাঁসের বাচ্চা, ডাকলিং, হাঁসের বাচ্চা, ডাকলিং। ভেড়ার বাচ্চা, ল্যাম্ব, ভেড়ার বাচ্চা, ল্যাম্ব। ব্যাঙ্গাচি, ট্যাডপোল, ব্যাঙ্গাচি, ট্যাডপোল। হরিণ শাবক, ফাউন, হরিণ শাবক, ফাউন। বিড়ালের বাচ্চা, কিটেন, বিড়ালের বাচ্চা, কিটেন। বাচ্চা মুরগি, পোলেট, বাচ্চা মুরগি, পোলেট। হাঁস মুরগির ছানা, চিকেন, হাঁস মুরগির ছানা, চিকেন। মাছের ছানা, ফ্রাই, মাছের ছানা, ফ্রাই। ছাগল ছানা, কিড, ছাগল ছানা, কিড। কুকুর ছানা, পাপি, কুকুর ছানা, পাপি।